আসসালামু আলাইকুম, আছি Mahfuz Telecom mobile service training center থেকে। আজকে কথা বলছি আমাদের প্রিয় মুরাদ ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ ইউরোপ প্রবাসী। ভাই পূর্বে মোবাইল সার্ভিসিং পেশার সাথে জড়িত থাকলেও বর্তমানে তিনি পর্তুগালের রেস্টুরেন্ট ব্যবসার সাথে জড়িত আছেন। সম্প্রতি ভাই দেশে আসছেন এবং ভাই পুরোনো দক্ষতাকে ঝালিয়ে নিতে আসেন মাহফুজ টেলিকমে। ভাই আমাদের ট্রেনিং সেন্টার থেকে দুই মাসে একটি ট্রেনিং সম্পন্ন করেছেন। আমরা ভাইয়ের কাছ থেকে ভাইয়ের অভিজ্ঞতার কথা শুনবো।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে পূর্বে মোটামুটি আমার অভিজ্ঞতা থাকলেও তো আমার অভিজ্ঞতা ঘাটতি ছিল মোবাইল সার্ভিসিং এর ব্যাপারে। তো মোবাইলের কাজ শেখার প্রতি আমার আকর্ষণটা ছিল মোটামুটি দীর্ঘদিনের। যেহেতু অভিজ্ঞতা ঘাটতি ছিল সেই কারণে আমি বারবার ফেল করতাম, অনেক সময় অনেক মোবাইলের অ্যাক্সিডেন্ট হতো। এক পর্যায়ে মোবাইলের কাজটা ছেড়ে দিয়ে আবার রেস্টুরেন্ট ব্যবসার সাথে জড়িত হয়ে যাই। তো এখন দেশে আসছি, দেশে আসার পর চিন্তা করলাম যে যদি একটা ভালো টেকনিশিয়ানের যোগাযোগ পাই বা যেখান থেকে আমার অভিজ্ঞতাটা সম্পূর্ণ করে নিতে পারি, এরকম একটি প্রতিষ্ঠান যদি আমি পাই কখনো, তাহলে আমি সেখান থেকে যোগাযোগ করবো। তো আমার বন্ধু রাহিম মাহফুজ ভাইয়ের ঠিকানাটা দিছে, আল্লাহর রহমতে দোহার নবাবগঞ্জে তার যথেষ্ট সুনাম রয়েছে। তো সেই পারপাসে তার কাছে আসা, তার কাছে আমি দুই তিন দিন ফ্রি ক্লাস করি। তো ফ্রি ক্লাস করার পর তার প্রতি আমার ইন্টারেস্ট জাগে এবং আমি ভাবি যে না, আমি এখান থেকে কিছু শিখতে পারবো। তো পরবর্তীতে আমি দুই মাসের একটি কোর্স এখান থেকে সম্পন্ন করি। তা পুনরায় আবার আমার ইচ্ছা হচ্ছে যে আমি আবার ওই মোবাইলের জগতে আবার কাজ করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে ভাইয়ের কাছ থেকে শুনলাম আপনি যে দেশে যান বা যেখানেই যান আপনি নিজেকে দক্ষ করে তুলুন, ইনশাআল্লাহ আপনি সফলতার শীর্ষে পৌঁছতে পারবেন। আসসালামু আলাইকুম।